Thirty percent of the body যেন থার্টি মিনিটস এবং অন্তত তিন দিন দশটা থেকে তিনটের মধ্যে রোদের মধ্যে থাকে। রোদটা কিন্তু সবসময় রোদ কিন্তু এতটা ভালো নয়। রোদ হচ্ছে সকাল দশটা থেকে বিকাল তিনটের মধ্যে যে সময়টা, এই সময়ে রোদ অ্যাকচুয়ালি রোদের সময় আমাদের যে ভিটামিন ডিটা শরীরে সংশ্লেষ হয়, এটা আলট্রাভায়োলেট রে দিয়ে সংশ্লেষটা শুরু হয়। তো এটা দশটা থেকে তিনটের মধ্যে এই সময় এবং কমপক্ষে তিরিশ মিনিট অন্তত তিন দিন, এটা হচ্ছে মিনিমাম থাকা উচিত। কিন্তু এটা এটা আমাদের সাধারণত ইউরোপিয়ান দেশের কথা বেশি ক্ষেত্রে এসে বলা হয়, বইয়ের ক্ষেত্রে যেগুলো বলা হয়। কিন্তু এখানে একটা একটা সামান্য টুইস্ট আছে, সেটা হচ্ছে যে দেখা যায় যে যাদের শরীরে মেলানিন যত কম তাদের যত অনেক কম সময়ে ভিটামিন ডি তৈরি হয়। কিন্তু আমাদের এশিয়া বা ভারতবর্ষ, আফ্রিকা, আমাদের দেশে কিন্তু শরীরের ত্বকে মেলানিনের পরিমাণ অনেক বেশি, সেই জন্য আমাদের আরেকটু বেশি থাকলে ভালো। আর হচ্ছে যে এক্সপোজার আমরা যতটা রাখি ততটা ততটা কম রাখলে তো হবে না, আমরা তো শুধু হাত দুটো হয়তো বেরিয়ে আছে, এটুকুই তো হবে না, মানে অ্যাডিকুয়েট পরিমাণ অন্তত thirty percent of the body যেন থার্টি মিনিটস এবং অন্তত তিন দিন দশটা থেকে তিনটের মধ্যে রোদের মধ্যে থাকে।